এরকম এই যে এরকম একটা গাছ নেবেন, গাছ নেওয়ার পরে দেখা গেল এই গাছটা আপনার সাতের থেকে আট ইঞ্চি লম্বা করে কাটবেন, এই যে এইভাবে।
হুম হুম
এবার সাতের থেকে আট ইঞ্চি লম্বা করে কাটবেন।
হুম এটা কিভাবে গাইরে দিলেন দেখি আবার মাটির নিচে
দেন এই যে এই যে কূপ দিলেন, কূপ দিয়ে একটা চারা দিলেন, দিয়ে এটা আপনার মাটিতে এই যে ডেকে দিলেন, হয়ে গেল।
কূপ দিলাম, দিয়া পর মাটিতে ঢেকে দিলেন, হয়ে গেল। আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি আলহামদুলিল্লাহ।
তো কাঁচা বা শিমুল আলু কি এবছর প্রথম উঠাচ্ছেন?
না, এই বছর আরো আগে উঠাইছে, এটাও দ্বিতীয় তৃতীয়বার উঠাইতেছে আর কি।
তৃতীয়বার উঠাইতেছেন। তো এই বছর কতটুক জমিতে কাঁচাবা চাষ করছেন?
তিন একর চার একর।
চার একর। তো এটা কি কোম্পানির আন্ডারে না কি ব্যক্তিগতভাবে চাষ করছেন?
না, এটা ব্যক্তিগতভাবে চাষ করছি,
ব্যক্তিগতভাবে। কোম্পানির আন্ডারে চাষ করেন নাই কেন?
কোম্পানি আন্ডারে চাষ করে নিতে এগুলো আগে কোম্পানি আন্ডারে কাজ করতাম, কত আলু চাষ করতাম, কাঁচা চাষ করতাম। কোম্পানি যা টাকা দিত আঙ্গরে একর প্রতি, এটা আঙ্গর আগে তো বিশের থেকে তিরিশ হাজার টাকা, এখন একটু বাড়তি দেয়, কিন্তু কোম্পানির রেট কম।
একর প্রতি কত টাকা দিত? হুম, রেট কম, মানে ওদের আন্ডারে ওদের টাকা দিয়ে কাঁচাবা চাষ করলে পরে আপনাদের ওদের মানে কোনো আপনাদের কোনো স্বাধীনতা থাকে না, ওরা যে বাজার দেয় ওই বাজারে বিক্রি করতে হয়
না, আঙ্গর কোনো স্বাদ ওই বাজারে বিক্রি করতে হয়। যেমন দেখা যাচ্ছে এই বছর রেট দিচ্ছে আপনার এগারো টাকা, সাড়ে দশ টাকা কেজি,
কেজি। হুম, আর বাইরে বিক্রি করলে আপনারা ব্যক্তিগতভাবে যদি চাষ করতেন তাহলে কত টাকা বিক্রি করতে পারতেন?
চোদ্দো থেকে পনেরো টাকা বা ষোলো টাকাও বিক্রি করা যায় কেজি প্রতি।
তার মানে পাঁচ ছয় টাকা আপনার
হ্যাঁ, পাঁচ ছ টাকা কেজি প্রতি আর কি বেশি বেচা যায়।
বেশি বেচা যায়। তো এই যে কাঁচাবা আপনি চাষ করেন, তো এই কাঁচাবা আপনি কিভাবে চাষ করেন? এটার কি বীজ হয় না ডাল হয়?
এটা ডাল হয়, ডাল হয়।
ডাল হয়। তো কিভাবে আপনার ডালটা লাগান একটু দেখাবেন?
আসেন আপনি দেখাই, এদিকে আসেন।
তো দেখান তো দেখি।
এরকম এই যে এরকম একটা গাছ নেবেন, গাছ নেওয়ার পরে দেখা গেল এই গাছটা আপনার সাতের থেকে আট ইঞ্চি লম্বা করে কাটবেন, এই যে এইভাবে।
হুম হুম
এবার সাতের থেকে আট ইঞ্চি লম্বা করে কাটবেন, কাটার পরে মাটিতে আসেন আপনার এরকম একটা চারা নেবেন না, এরা আসেন ওইদিকে হালুয়া খেত আছে দেখাই দিই।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো দেখান দেখি কিভাবে লাগান।
তো প্রথম অবস্থায় ক্ষেত চাষ করবেন, চাষ করার পরে এগুলো কটিত করলেন আট থেকে নয় ইঞ্চি, তারপরে এইভাবে ধরেন কোদাল দিয়ে কূপ দেবেন, কূপ দিয়ে একটা করে চারা দেবেন, আর আপনার এইভাবে খালি মঞ্জে যাবেন।
হুম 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 হুম
আপনার তিন ফুট বাই সাড়ে তিন ফুট,
তিন ফুট বাই সাড়ে তিন ফুট,
সাড়ে তিন ফুট। দেখা গেলো একটা চারা থেকে আরেকটা চারা দূরত্ব দেবেন তিন ফুট।
মানে চতুর্দিকেই চতুর্দিকেই চারার থেকে চারার দূরত্ব তিন ফিট করে।
হ্যাঁ, চতুর্দিকেই তিন ফুট, তিন ফিট কিরা।
তো এটা কিভাবে গাড়িয়ে দিলেন দেখি আবার মাটির নিচে
দেন এই যে এই যে কূপ দিলেন, কূপ দিয়ে একটা চারা দিলেন, দিয়ে এটা আপনার মাটি দিয়ে এই যে ডেকে দিলেন, হয়ে গেল।
কূপ দিলাম, দিয়া পরে মাটিতে ঢেকে দিলেন, হয়ে গেল। তো তারপরে তারপরে গাছ গজালে তারপরে কি ব্যবস্থা?
তারপর গাছ গজাইলে আপনার যখনই গাছটা দুই থেকে আড়াই ফুট উঁচু হবো, তখন আপনার নিচে যে আগাছা থাকে, আগাছাটা আপনার দাও দিয়ে পারেন বা এমনি হাত দিয়ে পারেন, কূপ দিয়ে দিলেন বা কোদাল দিয়ে পরিষ্কার করে দিতে পারেন।
হুম হুম পরিষ্কার করে দিতে হবে।
দেওয়ার পরে আপনার দেওয়ার পরে দুই থেকে তিন মাস পরে এই আগাছা পরিষ্কার করার পরে আপনার সার দিয়ে দিলেন।
আপনার আগাছা কয়বার পরিষ্কার করতে হয়?
একবার পরিষ্কার করলেই হয়, একবার সার ওই একবার দিলেও হয় বা দ্বিতীয়বারও দিতে পারে, অনেকেই দেয়।
একবার। আর সার কয়বার দিতে হয়? একবারও দেয়, আবার দুইবারও দেয়।
হ্যাঁ, একবার দেয়,
টিএসসি, পটাশ, ইউরিয়া তিনটা মিক্সার করে।
তিনোটা মিক্স হয়। হ্যাঁ,
আর কোনো মানে পরিচর্যা বা সারের প্রয়োজন নাই,
না সারের প্রয়োজন নেই, কোনো বিষের বা কোনো কীটনাশকের কোনো প্রয়োজন নেই, না বিষের দরকার নেই, এইটুকু নেই।
বিষেরও দরকার নাই, এইটুক যত্নেই। তো একটি গাছে কয় কেজি পর্যন্ত আলু হয়?
দশের থেকে পনেরো কেজি ফলন ভালো হলে বিশ কেজি হইতে পারে।
বিশ কেজি হয়।
হ্যাঁ,
তো আলু চাষটা কি লাভজনক?
আলু চাষটা আপনার লাভজনক আছে, দেখা গেলো এমনি বাইরে বিক্রি করলে লাভজনক, এমনি কোম্পানির আন্ডারে বিক্রি করলে ক্ষতিগ্রস্ত, লাভজনক না।
মানে কোম্পানির আন্ডারে চাষাবাদ করলে পরে আপনার ওই ডাল ভাতে মানে দিন পার হয়, মানে আপনার ওই লাভ বা ব্যবসা হয় না, কম।
হ্যাঁ, দিন পার হয় না, ব্যবসা হয় কম কম,
আর ব্যক্তিগতভাবে চাষ করলে আপনার দেখা যাইতেছে ডাবল দামে বিক্রি করা যায়, লাভও বেশি হয়।
আর লাভও বেশি হয়।
কোন কোন কোম্পানি আপনার এই কাঁচা পানি চাষ করতো?
রহমান কেমিক্যাল, ভরসা, প্রাণ কোম্পানি, এই তিনটা কোম্পানি ছিল।
রহমান কেমিক্যাল, ভরসা, প্রাণ কোম্পানি। হুম,
আর কি রহমানও গেছে, ভরসাও গেছে, প্রাণ আছে,
প্রাণ প্রাণ এখন রানিং আছে।
প্রাণ রানিং আছে,
তো আপনি ব্যক্তিগতভাবে মানে চাষ করলে পরে আপনি কেমন লাভবান হতে পারেন?
মোটামুটি ভালোই থাকে আর কি।
তো আপনার এই ব্যক্তিগতভাবে চাষ করে এগুলা কোথায় নিয়ে বিক্রি করেন কোম্পানি ছাড়া?
কোম্পানি ছাড়া আপনার বিক্রি হয় আমাদের পাশে লক্ষিন্দর ইউনিয়ন আবেদ আলী একটি বাজার আছে, ওই বাজারে কি
মানে আমাদের টাঙ্গাইলের লক্ষিন্দর ইউনিয়নের আবেদ আলী মার্কেট একটা বাজার, ওই বাজারে আপনার এইরকম অনেক পাইকার আছে, এগুলা কিনে, এরা কিনে সংগ্রহ করে, ওরা কোথায় নিয়ে বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ অনেক কিনে। ওরা আপনার এটা শুকায়, এটা কাটিং করে আপনি এতটুকু করে কাটিং করে শুকায়, শুকাইয়া পরে আপনার সেল দেয়, আপনার নাটোর সেল দেয়, ঢাকা সেল দেয়।
শুকায়। হুম হুম ওরা আবার আরেক কোম্পানির কাছে বিক্রি করে।
হ্যাঁ, ওরা কোম্পানির কাছে।
এইভাবে কুটু কুটু করে আমরা কাসাভা শুকনো বিক্রি করি আপনার পঞ্চাশ টাকা বাউন্ন টাকা কেজি। কাঁচাও বিক্রি করি, কাঁচা হইলো আপনার চোদ্দো টাকা পনেরো টাকা ষোলো টাকা কেজি,
মানে এইভাবে কুচু কুচু করে কেটে শুকিয়ে বিক্রি করেন বাউন্ন টাকা কেজি, আর আপনার এই কাঁচা বিক্রি করেন
বাউন্ন টাকা কেজি, চোদ্দো পনেরো টাকা ষোলো টাকা কেজি, হ্যাঁ এরকম বিক্রি।
চোদ্দ পনেরো টাকা বা ষোলো টাকা কেজি।
আপনার বাজার অবস্থা ভালো না, পৃথিবীর যে কাঁসার চাষ হয় বাজার অবস্থা ভালো না, ভালো যদি হতো তাহলে আমরা অল্পতেই লাভজনক হতে পারতাম।
মানে তার মানে আপনি বুঝাইতে চাচ্ছেন যে সারা পৃথিবীতে এই কাঁসাবার যে মূল্য, এর যে দাম, সেই দাম বা সেই বাজার ব্যবস্থাপনা বাংলাদেশে নাই।
হুম, বাংলাদেশে নাই,
বাংলাদেশে যদি বাজার ব্যবস্থা ভালো থাকতো, আপনারা যে পরিমাণে কাঁসাবা চাষ করেন তাহলে অল্পতেই কোটিপতি হয়ে যাইতেন।
অল্পতেই কোটিপতি হয়ে যেতাম।
আচ্ছা, এই কাঁসাবা আপনি কত বছর ধরে চাষ করতেছেন?
আমি ধরেন আপনার পনেরো ষোলো বছর ধরে কাঁসাবার সাথে জড়িত আছি।
তো যাই হোক, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।